তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে চরফ্যাশন দুলারহাটে ছাত্রদল নেতা তানভীরের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে ভোলা জেলা চরফ্যাশন উপজেলার দুলারহাট থানাধীন নুরাবাদ ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর ইসলাম কমান্ডারের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। বিক্ষোভ মিছিলটি দুলারহাট দক্ষিণ বাজার থেকে শুরু করে পুরো বাজার প্রদক্ষিণ করে ইউনিয়ন পরিষদের সামনে এসে শেষ হলে এক বিশাল প্রতিবাদ সমাবেশে রূপ নেয়। সমাবেশে বক্তব্য রাখেন নুরাবাদ ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর ইসলাম কমান্ডার। বক্তব্যে তিনি বলেন, দীর্ঘ ষোলো বছর যারা দলের জন্য ত্যাগ স্বীকার করে এসেছেন, মামলা হামলায় জর্জরিত ছিলেন, স্থানীয় নেতৃত্ব ছাড়া তাদের মূল্যায়ন করা সম্ভব নয়। আর সেই মূল্যায়ন পেতে হলে স্থানীয় নেতৃত্ব সৃষ্টি করতে হবে। তারই ধারাবাহিকতায় এলাকার সন্তান যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের বিকল্প নেই। নুরুল ইসলাম নয়ন উড়ে এসে জুড়ে বসেনি, তিনি ছাত্রদল থেকে বেরিয়ে ওঠা নেতা। তার নেতৃত্বে দুলারহাট থানা ছাত্রদল আগামীতে অগ্রসর হবে। নুরুল ইসলাম নয়নই হবে চরফ্যাশন ও মনপুরার একমাত্র বিএনপির অভিভাবক। এই সময় উপস্থিত ছিলেন আবু বকরপুর ইউনিয়ন ছাত্রদল নেতা মেহেদি, মনির রাজু, নীলকমল, ইউনিয়ন ছাত্রদল নেতা লিখন আওলাদ, নুরাবাদ ইউনিয়ন ছাত্রদল নেতা নূর আলম, নাইম, সুমন, সাহস, আহমদপুর ইউনিয়ন ছাত্রদল নেতা আহাদ ভূঁইয়া প্রমুখ সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আসা সহস্রাধিক ছাত্রদল নেতাকর্মী বৃন্দ।
বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, নুরুল ইসলাম নয়ন ভাই জিন্দাবাদ।